om Shanti. আজ দশ এক দু হাজার চব্বিশে বাবার মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, অলফ আর বে, বাবা আর উত্তরাধিকার বাদশাহী স্মরণে থাকলে খুশির পারদ তুঙ্গে থাকবে। এটা খুবই সহজ, এক সেকেন্ডের ব্যাপার। প্রশ্ন বলেছেন বাবা, কোন বাচ্চাদের অপার খুশি থাকবে, সর্বদা খুশির পারদ তুঙ্গে থাকবে, তার পন্থা কি? উত্তরে বলেছেন, যে বাচ্চারা অশরীরী হওয়ার অভ্যাস করে, বাবা যা শোনান সেটাকে খুব ভালোভাবে ধারণ করে, আরেকজনকে তা করায়, তাদেরই অপার খুশি থাকতে পারে। খুশির পারদ সর্বদা তুঙ্গে থাকবে, তার জন্য অবিনাশী জ্ঞানরত্নের দান করতে থাকো, অনেকের কল্যাণ করো। সর্বদা এটা মনে রাখো যে আমরা এখন সুখ আর শান্তির শীর্ষে যাচ্ছি, তাহলে খুশি থাকবে। ওম শান্তি। বাপদাদার ভাবনা এলো যে এক সেকেন্ডে বাচ্চাদের থেকে লিখে নেবেন যে কার স্মরণে বসেছ। এটা লিখতে একদম টাইম লাগবে না, প্রত্যেককে এক সেকেন্ডে লিখে বাবাকে দেখিয়ে যাবে। সবাই লিখে বাবাকে দেখালো, আবার বাবাও লিখলেন, কিন্তু বাবা যা লিখেছেন সেটা আর কেউ লিখেনি। বাবা লিখেছেন অলফ আর বে, কত সহজ। অলফ মানে বাবা, বে মানে বাদশাহী। বাবা পড়ান আর তোমরা রাজ্য প্রাপ্ত করো। বেশি আর লেখার দরকার নেই, তোমরা তো লিখতে দু মিনিটের দু মিনিটও লাগিয়েছ। অলফ বে সেকেন্ডের ব্যাপার। সন্ন্যাসী কেবল অলফকে স্মরণ করে, তোমাদের বাদশাহীও স্মরণ স্মরণে আছে। স্মরণের অভ্যাস হয়ে যায়, বুদ্ধিতে এটা স্থির হলে খুশির পারদ তুঙ্গে উঠে যায়। অলফ এর অর্থ কত বড়, তিনি তো হাইয়েস্ট, শীর্ষে তার অবস্থান, এর ওপরে আর কোনো কিছুই হয় না। থাকার জায়গাও উচ্চ থেকে উচ্চতম। সেকেন্ডে মুক্তি, জীবন মুক্তির অর্থ কেউ জানে না। অবশ্যই আরও অর্থ, এরও অর্থ থাকবে। বাচ্চা জন্ম নিলে লেখে এত ঘন্টা, এত মিনিট, এত সেকেন্ডে হলো, টিক টিক চলতেই থাকে। টিক হলো অলফ বে, ব্যাস, সেকেন্ডও লাগে না, বলারও দরকার নেই। স্মরণ তো আছেই।
বাচ্চারা, তোমাদের এত ভালো অবস্থা হওয়া চাই, কিন্তু সেটা তখনই হবে যখন স্মরণ থাকবে। এখানে বসে আছো তো বাবা আর রাজধানী স্মরণে থাকা চাই। বুদ্ধি দিয়ে দেখো, যাকে দিব্য দৃষ্টি বলা হয়ে থাকে, আত্মাও দেখে, বাবাকে আত্মাই স্মরণ করতে থাকে। তুমিও বাবাকে স্মরণ করলে রাজত্ব একসাথে স্মরণে এসে যাবে। কতটুকু সময় লাগে? এখানে স্মরণে বসলে মন আনন্দে গদগদ হয়ে যায়। বাবাও এই খুশিতে বসে আছেন। এখানকার কোনো কথা বাবার স্মরণ হয় না, বাবা স্মরণ করেন ওখানকার কথা। বাবা আর রাজত্ব যেন দাঁড়িয়ে এসে উপস্থিত। বাবা বলেন, বাচ্চারা, তোমাদের জন্য রাজত্ব নিয়ে এসেছি, তোমরা আমাকে স্মরণ করো। না বলেই খুশি স্থির হয় না। তোমরা উঠতে বসতে নিজেকে আত্মা মনে করো আর আমাকে অর্থাৎ বাবা আর উত্তরাধিকারকে স্মরণ করো। কত উঁচু স্থান সেটা যেখানে তোমরা থাকো, সারা বিশ্বের খুব কম জনই তো জানে। মানুষ মুক্তির জন্য কত মাথা ঠোকে, এখন মুক্তিধাম কোথায়? তোমরা ভাবো, আত্মা তো হলো রকেট। লোকেরা চাঁদ পর্যন্ত যায়, তারপর পোলারেও, মানে পৃথিবীর শেষ সীমায়। তোমরা তো পোলারের থেকেও আরো উচ্চতায় যাও। চন্দ্রমা তো এই দুনিয়ারই, এই দুনিয়ারই। বলা হয়ে থাকে সূর্য চাঁদেরও ওপারে, শব্দের ওপারে। এই শরীরকে ছেড়ে দিতে হবে। তোমরা আসো সুইট সাইলেন্স হোম থেকে। আসলে যেতে আসতে যেতে টাইম লাগে না। নিজ নিকেতন যে, এখানে তো যে জায়গাতেই যাও না কেন টাইম লাগে। আত্মা শরীর ছেড়ে দিলে সেকেন্ডে কোথায় না কোথায় চলে যায়। এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীরে প্রবেশ করে। তাই নিজেকে আত্মা মনে করতে হবে। তোমরা অনেক উচ্চ শিখরে যাও। মানুষ শান্তি চায়। শান্তির হায়েস্ট শিখর হলো নিরাকারী দুনিয়া, আর সুখেরও হায়েস্ট শিখর হলো স্বর্গ। উচ্চ থেকে উচ্চতমকে টাওয়ার বলা হয়। তোমাদের ঘরও কত উচ্চতম। দুনিয়ার লোকেরা কখনো এ ব্যাপারে খেয়াল করে না। ওদেরকে এই কথা বোঝানোর মতো কেউ নেই। তাকে বলা হয় শান্তির টাওয়ার। মানুষ তো বলতে থাকে বিশ্বে শান্তি স্থাপন হোক, কিন্তু এর অর্থ জানে না যে শান্তি কোথায় আছে। এই লোক এই লক্ষ্মীনারায়ণ সুখের টাওয়ারে আছে, সেখানে কোনো লোভ লালসা নেই। সেখানকার খাওয়া দাওয়া, বাচনভঙ্গি খুব রয়্যাল হয়, আবার সুখও।
হাইয়েস্ট। ওদের মহিমা দেখো কত হয়, কারণ তারা অনেক পরিশ্রম করেছে। তারা কেবল একজন নন, গোটা মালা তৈরি হয়ে যায়। বাস্তবে নবরত্নের সুখ্যাতি আছে। অবশ্যই এনারা গুপ্ত পরিশ্রম করেছিলেন। বাবা আর উত্তরাধিকার স্মরণে থাকলে তবেই বিকর্ম বিনাশ হবে, কিন্তু মায়া স্মরণ করতে দেয় না। কখনো কাম, কখনো ক্রোধ, অনেক ঝড়ঝাপটার মধ্যে এনে ফেলে। নিজের জ্ঞান দেখতে হবে। নারদকেও বলা হয়েছে চেহারা দেখো। ওই অবস্থা তো এখন নেই, তৈরি করতে হবে। বাবা এম অবজেক্ট অবশ্যই বলেছেন, ভেতরে ভেতরে পুরুষার্থ করতে থাকো, পরবর্তীকালে এই অবস্থা তোমাদের হবে। অশরীরে থাকার প্র্যাকটিস করতে হবে। এখন ফিরে যেতে হবে। বাবা বলেছেন আমাকে স্মরণ করো। স্মরণ না করলে তো অনেক শাস্তি পেতে হবে, আর পদও কমে যাবে। এটা হলো অনেক সূক্ষ্ম বিষয়। বিজ্ঞানীরা সাইলেন্স কত ডিপে যায়, কি কি তৈরি করতে থাকে। ওখানেও তো সংস্কার চাই না, যা আবার এক ওখানে গিয়ে এই জিনিস তৈরি করবে। কেবল এই দুনিয়া পরিবর্তন হবে, ওখান এখানকার সংস্কার অনুসারে গিয়ে জন্ম নেবে। যেমন লড়াই যারা করে তাদের বুদ্ধিতে লড়াইয়ের সংস্কার থাকে, তারা ওই সংস্কারই নিয়ে যাবে। লড়াই ছাড়া থাকতে পারে না। অফিসারদের কাছে আবার অনেকটা সময় দিতে হয়। ভর্তি করার সময় পরীক্ষা করে নিতে হয় যেন কোনো রোগ না রোগ না থাকে, চোখ কান ইত্যাদি সব ঠিক আছে কিনা। লড়াই করতে গেলে তো সব ঠিক চাই। এখান এখানেও দেখা যায় কে কে বিজয় বিজয়মালা দানা হবে। তোমাদের পুরুষার্থ করে কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করতে হবে। আত্মা অশরীরী এসেছে, অশরীরী হয়ে যেতে হবে। ওখানে শরীরের কোনো সম্বন্ধ নেই। এখন অশরীরী হতে হবে। আত্মারা ওখানে ওখান থেকে আসে, এসে শরীরে প্রবেশ করে। অনেক অনেক আত্মারা আসতে থাকে, সবাই নিজের নিজের পার্ট পেয়ে যায়। যে নতুন পবিত্র আত্মারা আসে তাদের অবশ্যই আগে সুখ শান্তি হয়, সেজন্য তাদের মহিমা হয়। বৃহৎ বৃক্ষ যে কত নামি দামি বড় মানুষ আছে, নিজের নিজের ক্ষমতা অনুযায়ী খুব সুখে থাকে। তাই এখন বাচ্চাদের পরিশ্রম করতে হবে, কর্মাতীত অবস্থায় পবিত্র হয়ে যেতে হবে।
নিজের ব্যবহার দেখতে হবে, কাউকে দুঃখ দিইনি তো। বাবা কত মধুর, মোস্ট বিলাভেড না, তাই বাচ্চাদেরও হতে হবে। এটা তো তোমরা বাচ্চারা জানো যে বাবা এখানে আছেন। মানুষদের কি আর এটা জানা আছে যে বাবা এখানে স্থাপিত স্থাপনা করেছেন? তবুও তাকে জন্ম জন্মান্তরের স্মরণ করতে থাকবো। শিবের মন্দিরে গিয়ে কত পুজো করে, কত উচ্চ শিখরে বদ্রীনাথ ইত্যাদি মন্দিরে যায়, কত মেলা বসে। মানুষ মধুর কারণ মধুর না, কত মেলা বসে কারণ মধুর না। গাওয়াও হয় উচ্চতমেরও উচ্চ ভগবান। বুদ্ধিতে নিরাকারই স্মরণে আসবে, নিরাকার তো আছেনই। আর আছেন ব্রহ্মা বিষ্ণু শঙ্কর, ওনাদেরও ভগবান বলবে না। এখন তোমরা বাচ্চারা বোঝো যে আমরাই শতপ্রধান দেবতা ছিলাম। যখন আমরা বিশ্বের মালিক ছিলাম তখন এত বেশি মানুষ ছিলই না, শুধু ভারতই এদের রাজ্য হবে, বাকি সবাই চলে যাবে শান্তিধামে। এসব তোমরা দেখতে থাকবে। এর জন্য খুব বড় মাপের বুদ্ধির দরকার। ওখানে তোমাদের পাহাড় ইত্যাদিতে যাওয়ার দরকার নেই, ওখানে কোনো অ্যাক্সিডেন্ট ইত্যাদি হয় না। সেটা তো হলোই অর্ডার অফ ওয়ান্ডার অফ স্বর্গ। যখন সেটা স্বর্গের ওয়ান্ডার হবে না, তখন যখন সেটা স্বর্গের ওয়ান্ডার হবে না, তবে তা মায়ার ওয়ান্ডার হতে থাকে। একথা দুনিয়ার লোক বুঝতে পারবে না। এখন তোমরা স্বর্গে যাওয়ার জন্য পুরুষার্থ করছো, সেটা হলো সুখের টাওয়ার, এ হলো দুঃখের টাওয়ার। লড়াইতে কত মানুষ রোজ মারা যায়, আবার জন্মাতেও থাকে, গাওয়াও হয়ে থাকে। ঈশ্বরের অন্ত বা পরিসীমা কেউ জানে না। সাধু সন্ত কেউ রচয়িতা আর রচনার পরিসীমা পেতে পারে না। তোমাদেরকে বাবা পড়ান, একে পড়াশোনা বলা হয়ে থাকে। সৃষ্টিচক্রের রহস্যকে তোমরা বাচ্চারাই জানতে পারছ।
ওরা তো বলে আমরা জানি না, নয়তো বলে সৃষ্টির আয়ু লক্ষ বছর। এখন বাবা বোঝাচ্ছেন, এই যা কিছু তোমরা এখানে দেখছো এসব ওখানে থাকবে না। স্বর্গ হলো টাওয়ার অফ সুখ, এখানে হলো দুঃখ আর দুঃখ। হঠাৎ মৃত্যু এমন আসবে যে সব শেষ হয়ে যাবে। মৃত্যু দেখা মাসির বাড়ি যাওয়ার মতো এত সহজ ব্যাপার নয়। একে একে বলা হয় দুঃখের শিখর, ওটা হলো সুখের শিখর। ব্যাস, তৃতীয় কোনো শব্দ নেই। তোমাদের মধ্যে অনেকে আছে যারা শুনতে থাকে কিন্তু ধারণা করে না। ধারণা তখন হবে যখন বুদ্ধি গোল্ডেন এজের হবে। ধারণা না হলে খুশিও থাকে না। একদম হাইয়েস্ট পাহাড় পাড়া, একদম হাইয়েস্ট পড়ার মতো লোকও আছে, আবার লোয়েস্টও আছে। পড়ায় পার্থক্য তো আছে না। অসীম জগতের বাবা ওদের কত বোঝান, কিন্তু কখনোই বুঝবে না। স্মরণ ব্যতীত তোমরা কখনো পবিত্র হতে পারবে না। বাবাই হলেন চুম্বক, তিনি একদম হাইয়েস্ট পাওয়ার সম্পন্ন। ওনার ওপর কোনো মরচে পড়তে পারে না, বাকি সবার ওপর মরচে পড়ে। আর সেটাকে সারিয়ে আবার শতপ্রধান হতে হবে। বাবা বলেন, এক মনে এক নাগারে আমাকে স্মরণ করো, আর কোনো কিছুতে মমত্ব থাকবে না। ধনী ব্যক্তিদের তো সারাদিন ধন দৌলতই সামনে আসতে থাকবে, গরিবদের কিছু তো নেই। তবুও গরিবেরা কিছু বোঝার মতো যারা ধারণা করতে পারে। স্মরণ ব্যতীত ময়লা কিভাবে বের হবে? আমরা পবিত্র কিভাবে হব? তোমরা এখানে এসেছো উচ্চ শিখরে যেতে। জানো যে বাবার শিক্ষা অনুযায়ী চললে আমরা উচ্চ সুখের শিখরে যাব। এটা পরিশ্রমের। বাবা আসেন টা টাওয়ারে নিয়ে যেতে, তাই শ্রীমত অনুযায়ী চলতে হবে। প্রথম নম্বরে এই লক্ষ্মী নারায়ণের মহিমা সুখ্যাত, তারা একদম টাওয়ারে হবে। তার আর সব কিছু না আর সব কিছু না কিছু কম। নতুন দুনিয়াকে টাওয়ার অফ সুখ বলা হয়। ওখানে কোনো ময়লা জিনিস হয় না, এরকম মাটি নেই, এরকম হাওয়া ওখানে বয় না যে বাড়ি খারাপ করে দেবে। স্বর্গের তো অনেক মহিমা, তার জন্য পুরুষার্থ করতে হবে। লক্ষ্মীনারায়ণ কত উচ্চ, দেখা মাত্রই মন খুশি হয়ে যায়।
পরবর্তীকালে অনেকেরই সাক্ষাৎকার হতে থাকবে। প্রথম প্রথম কত সাক্ষাৎকার হতো, বাবা কত চমৎকার দেখিয়েছেন, তারা মুকুট ইত্যাদি পরে আসতেন। ওই জিনিস তো এখানে পাওয়া যাবে না। বাবা তো হলেন জহুরি। আগে যে মণি পঞ্চাশ টাকা হাজারে পঞ্চাশ হাজারে নেওয়া হতো, সেটা এখন পঞ্চাশ লাখেও পাওয়া যায় না। তোমরা স্বর্গের জন্য পুরুষার্থ করছো, ওখানে অপরিমিত সুখ। বাবা এত পড়ান, কিন্তু বাচ্চাদের মধ্যে রাত দিনের পার্থক্য এসে যায়। কোথায় রাজা রানী, কোথায় দাস দাসী। যে ভালোভাবে পড়ে আর পড়ায় সে লুকিয়ে থাকতে পারবে না। সাথে সাথে বলবে, বাবা আমি অমুক জায়গায় গিয়ে সার্ভিস করব। সার্ভিস তো অনেক রয়েছে। তোমাদের এই মঙ্গল, এই তোমাদের এই জঙ্গলকে মঙ্গল মানে মন্দির তৈরি করতে হবে। রুটির টুকরো টুকু খেয়ে কি খেলো না, রুটির টুক রুটির টুকরোটুকু খেলো কি খেলো না, ছুটলো সার্ভিস করতে। ব্যবসায়ীরা এরকম করে, ভালো ক্রেতা এসে গেলে খেলো কি খেলো না ছুটবে। ধন আয় করার শখ থাকে। এখন তো অসীম জগতের বাবার থেকে অপরিসীম ধন পাওয়া যায়। যদিও সময় খুব কম রয়েছে, কিন্তু কাল শরীর ত্যাগ হলে কোনো ভরসা নেই, বিনাশ তো হবেই। তোমাদের জন্য নয়, কারো পৌষ মাস, কারো সর্বনাশ, মেরুয়া মত মলুকা শিকার। তোমাদের খুশির পারাপার নেই। তোমাদের অপরিসীম খুশি হওয়া চাই। অনেকের কল্যাণ করতে হবে তোমাদের। পরিশেষে কর্মাতীত অবস্থায় স্থির হতে হবে। তোমরা স্মরণ করতে করতে অশরীরী হয়ে যাবে, তবেই অনায়াসে উঠবে। এটা খুব পরিশ্রমের। কেউ তো অনেক সার্ভিস করে, সারাদিন মিউজিয়ামে বোঝাতে দাঁড়িয়ে থাকে, দিন রাত সার্ভিসে উৎসাহ উৎসাহী। শত শত মিউজিয়াম খুলে যাবে, হাজার হাজার লোক তোমাদের কাছে আসবে। তোমরা অবসর পাবে না। সব থেকে বেশি তোমাদের দোকান খোলা থাকবে এই অবিনাশী জ্ঞানরত্নের। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার।
ধারণার জন্য মুখ্য সার, জ্ঞানের ধারণা করার জন্য প্রথমে নিজের বুদ্ধি গোল্ডেন এজের বানাও। বাবার স্মরণ ছাড়া আর কোনো জিনিসে মমত্ব থাকবে না। দুই বলেছেন বাবা, কর্মাতীত অবস্থা প্রাপ্ত করে নিজ নিজ নিকেতনে যাওয়ার জন্য অশরীরী হওয়ার অভ্যাস করো। নিজের আচার ব্যবহারকেও দেখো যে কাউকে দুঃখ দেইনি তো, বাবার সমান মধুর হয়েছি। বরদান বলেছেন বাবা, সহন শক্তির ধারণার দ্বারা সত্যতাকে গ্রহণকারী সদাকালের বিজয়ী ভব। বিস্তারে বলেছেন, জগতের মানুষ বলে জগতের মানুষ বলে থাকে বর্তমানে সৎ মানুষের চলা খুব কঠিন, মিথ্যা কথা বলতেই হয়। কোনো কোনো ব্রাহ্মণ আত্মাও মনে করে কখনো কখনো চাতুর্যের সাথেও চলতে হয়, কিন্তু ব্রহ্মা বাবাকে তোমরা দেখেছ যে সত্যতা এবং পবিত্রতার জন্য কতই না অপোজিশন হয়েছিল, তবুও তিনি ঘাবড়াননি। সত্যতার জন্য সহন শক্তির প্রয়োজন হয়, সহন করতে হয়, নয় নত হতে হয়, হার মানতেও হয়, কিন্তু সেটা পরাজয় নয়, সদাকালের জন্য বিজয়। স্লোগান, প্রসন্ন থাকা আর প্রসন্ন করা, এটাই হলো দোয়া নেওয়া আর দোয়া দেওয়া। অব্যক্ত সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করুন। আমার তো এক বাবা, আর আমার যা কিছু এই এক একের মধ্যেই মিশে যায়। যেখানে চাও, যেমন চাও, যত সময় ধরে চাও তত সময় ধরে মন একাগ্র হয়ে যাবে। একে বলা হয় মন বসে রয়েছে, মন বসে রয়েছে। এই একাগ্রতা অর্থাৎ একরস সুইট সাইলেন্সের স্থিতির দ্বারা সহজেই ডবল লাইট ফরিস্তা অনু স্বরূপের অনুভূতি হয়ে থাকে। ওম শান্তি।